ভাই, এমনি কিছু হয় নাই, ওই যে আমরা একটু আলাদা থাকি বুঝছেন তো, আমার ওর সাথে একটু ঝগড়া হয়েছে ওর, তো আমি একটু আলাদা থাকি আর কি, ও ওর মতো থাকে।
আমি তো এক গ্লাস পানি পুরোটা শেষ করতে পারি না, বাট তুমি বারোঘাটের পানি খাও কি করে ভাই?
আমাদের এখনো ডিভোর্স হয়নি, আমরা একে অপরের সাথে একটু মনোমালিন্য কারণেই একে অপরের থেকে দূরে সরে আছি। সোশ্যাল মিডিয়ায় আলোচিত মডেল sumaiya rimu ও তার স্বামী মানিক হাওলাদারের বর্তমান সম্পর্ক নিয়ে যেন গোপন কল রেকর্ডে কি বলছে Manik Howladar নিজেই। ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
ঝামেলা হয় নাই, মানে ঝামেলা বলতে একটু ঝগড়া হয়েছে এই আর কি। ইনশাল্লাহ মিলে যাবো আর কি, এটা একটু সময় লাগবে আর কি।
সম্প্রতি সময়ে বেশ কয়েকদিন ধরেই sumaiya rimu এবং কি তার স্বামী মানিক হাওলাদারের ডিভোর্সের ভাঙন নিয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। তারা নাকি একে অপরকে ইতিমধ্যেই ডিভোর্স দিয়েছেন, যদি এ বিষয়ে কেউই ক্লিয়ার করে কোনো কথা বলেনি। তবে গতকালকের একটি অডিও কল রেকর্ডে শোনা যাচ্ছে ভিন্ন কথা, যেখানে মূলত মডেল অভিনেত্রী sumaiya rimu তার স্বামী বলতেছিলেন, আমরা একে অপরের সাথে এখনো ডিভোর্সের সিদ্ধান্তে যাইনি, আমাদের মধ্যে তেমন কোনো সমস্যাও হয়নি, শুধুমাত্র রিমুর সাথে আমার একটু মনোমালিন্য হয়েছে, ঝগড়া হয়েছে, যার কারণে আমরা এখন একে অপর থেকে আলাদা আছি। আশা করছি খুব দ্রুতই এই সমস্যা দূর করে আমরা আবারও এক হয়ে যাব। এ সময় Manik Howladar দর্শকদের উদ্দেশ্যে বলেন, আমাদেরকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে এবং কি এমন এমন কথা বলা হচ্ছে যেগুলো আমাদের মধ্যে কখনো ঘটেনি। তাই সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি এবং কি যারা বিভিন্নভাবে ভিডিও বানিয়ে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের সম্পর্ক নিয়ে মিথ্যা কোনো তথ্য ছড়িয়ে আমাদের সম্পর্কটাকে নষ্ট করবেন না। আমরা একে অপরের সাথে সারাটা জীবন থাকতে চাই। এভাবে যেন Manik Howladar কথাগুলো বলছিলেন গোপন কল রেকর্ডের মাধ্যমে। ভিউয়ার্স, আলোচিত মডেল sumaiya rimu বর্তমানে তার স্বামীর সাথে ডিভোর্স নিয়ে অনেক আলোচনায় থাকলেও তার স্বামীকে ডিভোর্স দিচ্ছে না এবং কি ডিভোর্স হচ্ছে না একে অপরের সাথে, এমন কথাই Manik Howladar এক কল রেকর্ডের মাধ্যমে বলেছে। sumaiya rimu ও মানিক হাওলাদারের ডিভোর্স নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।